আচ্ছা বড় ভাই, থামেন একটু পানি খাওয়াই দিই, পানি খাওয়ানিটা এক বাঁচানির জন্য খাওয়াচ্ছি।
বাচ্চা হ্যাঁ এক বাঁচানোর জন্য এটা বাচ্চা
এর বাপ মা এখন আমি,
তাই?
মানে কবিতর তো এর বাপ মার নাই ধরেন, আর আমি বাপ মা। হ্যাঁ, এদেন আমি বাপ, এদেন আমি মা, এদেন খাইলিল। এখন না বেচা হলেও আমার কাছে মরবে না।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা এমনি কত করে বেচতেছেন বাচ্চা?
একদিন বাচ্চা দেড়শো টাকা পিস বেশি বড় ভাই।
দেড়শো টাকা পিস না? ও এখন পানি খাওয়াচ্ছেন?
একটু পানি আর একটু খুদ
পানি আর একটু খুদ।
এই দেখ,
ও ওইভাবে একবারে দিয়ে দিচ্ছেন না?
আর এভাবে দিয়ে দিলে হজম হয়ে যাবে। প্লাস আপনার এতে বাচ্চাগুলা শুকাবে না, বাচ্চাগুলা একটু সুস্থ থাকবে, আমরাও বেশি শান্তি পাবো।
তাই? ও তা আজকে এই বাজারে কয়টা কিনলেন, কয়টা বেচলেন সেই?
আমি এই বাজারে আজ পনেরোটার মতন কবুতর কিনেছি, তার ভিতরে মোটামুটি এটা আট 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 নয় দশ এগারো তেরোটা কবুতর বেচা হয়েছে।
হুম তেরোটা কবুতর বেচা হয়েছে না? ও
মালই তো কিনতে পারেনি বড়,
মালই কিনতে পারেননি,
মাল নাই যে,
মানে আসতেছে না বাজারে, আমদানি হচ্ছে না,
আমদানি একটু কম হচ্ছে বড় ভাই।
বুঝতে পারছি। বাহ, খাওয়ানো তো খুব সুন্দর দেখতেছি।
এই যে হয়ে গেল আজকের মতন খাওয়ানি হয়ে গেল।
আজকের মতো খাওয়া দাওয়া ওটা হয়ে গেল না?
হ্যাঁ,
এটা কি কবুতর? এটা
এটা হচ্ছে গুলার বাচ্চা, যে
এটা গোলার বাচ্চা না? এই সবই গোলার বাচ্চা না এগুলা?
সবই গুলার বাচ্চা।
আজকে আপনার কাছে কি কি আছে কবুতর?
দেখেন গা কি নাই গো বড় ভাই, সত্যি কথা বলছি, বেশি পুরাই দিলাম।
এটা হুম
আর মাল উঠছে কম, কালকে ছিল বেশি, কাল বেশি আসছিলাম শুক্রবারে, এ মোটামুটি চল্লিশটার মতন বেশি ছিলাম কাল।
ও বুঝতে পারছি।
আমি হ্যাঁ ছবি তোলা নাই দেখেননি, চান্দের বগলের হাত ইন্ডিয়ান গিরিবাজ ভাই,
এটা ইন্ডিয়ান গিরিবাজ। এই ইন্ডিয়ান গিরিবাজের দাম কত করে?
এটা ছয়শো টাকা চাচ্ছি ভাই পিস,
মানে ছয়শো টাকা পিস। আর জোড়া কত তাহলে? বারোশো টাকা।
জোড়া বারোশোর মতোই, কিন্তু এটার মানে জোড়া মেলানোর চেষ্টা করছে সাত দিন হলো হচ্ছে না, একবারে সেম।
হ্যাঁ এমএসএন না ইন্ডিয়ান গিরিবাজ না?
এটা ইন্ডিয়ান গিরিবাজ,
এটার দাম একবারে ছয়শো টাকায় নেবেন
এক একশো টাকা কম হবে। এটা সাড়ে তিনশো টাকা দাম বললো, দিই নাই।
তাই?
এটা একবার আমাদের রাজশাহী দেশি গিরিবাজ,
রাজশাহী দেশি গিরিবাজ, এটা কত করে জোড়া?
এগুলান জোড়া ছয়শো টাকা চাচ্ছে, একবার অরিজিনাল জোড়া আছে অবশ্য।
অরিজিনাল জোড়া আছে না?
এগুলান বাজিও হবে উড়ানো হবে এগুলান, হ্যাঁ বাজিও হবে উড়ানো হবে।
বাজিও হবে উড়ানো হবে না? ও
এক জোড়া আছে দেখেন, এই দেখ এইটা, এই দেখ
ওইটার জোড়া। ও
এই নটটারও দাম বলছে অবশ্য মেলা জোনাই, একবার অরিজিনাল জোড়া ভাই, এগুলা বাজু হবে উড়োনো হবে।
কোন? ও
এই দেখেন নারীটা ডিম দিবে।
হুম,
আর একটা কবিতর আছে ভাই, এই কবিতরটা ধরা আমাদের গ্রামে হরিদাগাছি গ্রামে কিনা।
এটা কি
এই কবিতরটা নাহলে দু ঘন্টা লাগিয়েছে খালি ধরতে।
হরিদা ধরতেই?
হ্যাঁ, ধরতেই দু ঘন্টা লাগিয়েছে। কবিতরটা উড়ন হবে এক নম্বর।
কি জাতের এটা?
এটা রাজশাহী গিরিবাজ।
এটাও রাজশাহী গিরিবাজ। এর দাম কত নেবেন?
এটা চাওয়া দাম চারশো, শ কিনে খেলে ছাড়ার নিয়াত আছে।
তিনশো টাকা হলে ছেড়ে দিবেন। ও, আজকের ব্যবসা কেমন হলো আপনার সব মিলায়?
বড় ভাই আসলে ব্যবসার কথা বলতে পারছি না, মানে এমন পরিস্থিতি বললে হাসবেন, মানে ভ্যানও চালাতে হচ্ছে সময় ক্ষেত্রে, ভ্যানও চালাতে হচ্ছে।
তাই? ও, ভ্যানও চালাচ্ছেন?
কালকে যেমন হাট থেকে আসলাম, ধরেন আপনার বিকালবেলা তিনশো টাকার ভাড়া মারলাম, ওই করে ব্যবসা করেছি হয়তো আটশো হাজার টাকার মতন।
হুম
বড় হাট ছিল কাটাখালি, চল্লিশ পিস মাল পেয়েছি বিশ টাকা।
হুম,
আবার ধরেন আসি ভাড়া মেরেছি তিনশো টাকার, হাত তেরোশো টাকার মতন কাল ইনকাম করেছি। কিন্তু আজকে হবে না, আজকে হয়তো হয় হয় ছ চার পাঁচেক টাকা হইতে পারে।
তাই? ও, ছ চার পাঁচ লাখ টাকা হতে পারে না? ও, আপনার মোবাইল নাম্বারটা বলেন। দুই
আমার মোবাইল নাম্বার ভাই zero one six double four শূন্য সাত নয় আট ছয় আট, zero one six double four শূন্য সাত নয় আট ছয় আট।
হুম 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 হুম, আরেকবার বলেন। হুম হুম, আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা, অনেক অনেক thank you ভাই।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ।
এই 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 আপাতত ভাই মাইন্ড করেন না।
না না, সমস্যা নাই। আচ্ছা দর্শক, এতক্ষণ ছিলাম রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর কবুতরের হাটে। আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।